বাপ্পি তিশার বকা খেয়ে শারমিন একদম টাইট হয়ে গিয়েছে। শারমিন যে ওর ভিডিও করে বলেছিল শারমিনের হাজব্যান্ড নাকি নেশা করে, জুয়া খেলে, তো এগুলা তিশা শোনার পর তিশার ফ্যামিলি সবার সাথে তিশা অনেক মন খারাপ করেছে, অনেক রাগারাগিও করেছে। তো এটা জানাজানির পরই তিশা বাপ্পি ওদের মান সম্মান নিয়ে অনেক টেনশনে পড়ে গিয়েছিল। তারপর হচ্ছে তিশা শারমিনকে, মিমকে, তারপর সাবিনাকে সবাইকে ফোন দিয়ে খুকিকে অনেক গালাগালি করেছে। তারপর ওরা নতুন করে আবার নাটক শুরু করে দিয়েছে যে ওরা মিথ্যা বলেছে, এরকম শুনেছে, সন্দেহ করেছে, তো ইত্যাদি ইত্যাদি। তো বিষয়গুলো আসলে দেখে শুনে কেমন যেন হাস্যকর মনে হচ্ছে। তো যাই হোক, আবার নতুন করে নতুন নাটক, নতুন টপিক নিয়ে ওনারা আবার ভিডিও মেক করছে। তো ইতিমধ্যে আপনারা জেনেই গিয়েছেন যে শারমিন এখন নতুনভাবে নতুন সাজে এখন নতুন নতুন ভিডিও মেক করছে। তো যাই হোক, সবাই সবার জায়গা থেকে আসলে নাটক দেখাচ্ছে। আর এখন তো তিশা বাপ্পি গাড়ি কিনে পুরা এলাকা জুড়ে মিষ্টি বিতরণ করছে। তো এই তো এটা হচ্ছে সন্ধ্যার পরের ভিডিও। আমার হাজব্যান্ড অফিস থেকে আসার সময় কলা আর আমার বাচ্চার জন্য দই নিয়ে আসছে। তো আমার বাচ্চাটা এই মিষ্টি দইটা খেতে অনেক বেশি পছন্দ করে, তো আজকেও এই দইটা নিয়ে আসছে। আর হচ্ছে।